হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। গতকালকে যেখানে ভিডিওটা শেষ করছিলাম আজকে শুরু করতেছি সেখান থেকে। আমরা গত গতকালকে দেখাইছি যে আমরা আবেশে খাওয়া দাওয়া করছি। এই দেখো, আবেশে খাওয়া দাওয়ার পরে আমরা এই আবেশের বাইরে দাঁড়াইছিলাম। সবাই মিলে সিদ্ধান্ত করা হইতেছিল যে কোথায় যাবে, কারণ সবাই বলতেছিল যে আবেশে ঘুরেও তাদের ভালো লাগতেছে না, তারা আরও দূরে কোথাও যাইতে চায়। আমরা সবাই বলতেছিলাম এটা। তো এর জন্য সবাই মিলে দাঁড়ায় সিদ্ধান্ত করতেছে যে কোথায় যাবে আর এই রাতে কোথায় যাওয়া যাবে। তো সবাই মিলে হলো গিয়ে ডিসিশন হলো যে এই রাতে আর আমরা কোথায় যাবো, এই রাতে আমরা যাবো হলো গিয়ে নাজিরা বাজার। তো এটা শুনে ছোটো ভাইয়া হলো গিয়ে উবার কল দিছে, উবারের থেকে গাড়ি আসছে। কিন্তু দেখো আমার বড় আপুর অবস্থা কি, আমার বড় আপু যাবে না এই গাড়িতে, সে নাক দিয়ে দাঁড়ায় আছে, বলতেছে যে না আমরা এই রাতে এই গাড়িতে যাবো না, আমরা বাতাস খাইতে খাইতে রিক্সায় যাব। আমাদের সবার কথা এটাই ছিল, মেজো আপু আমার সবার কথা এটাই ছিল। তো এরপরে দেখো আমরা হলাম গিয়ে চার বোন করছি কি, সবাইকে ফেলে আমরা একটা রিক্সা নিয়ে দশ নম্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি যে দশ নম্বর থেকে আমরা দূরে যাওয়ার রিক্সা পেয়ে যাব। তা আমাদের রিক্সা হলো গিয়ে আমার হাজব্যান্ডও উঠছিল। এই দেখো সামনে আমার হাজব্যান্ড বসছে আর পিছনে আমরা চার বোন বসছি। আর সবাই বড় ভাইয়াও রিক্সা নিয়ে নিছে, আর মেজো দুলাভাই আর বড় দুলাভাইকে না আমরা সবাই রেখে চলে আসে। তো তারপরে তারা দুইজন অসহায়ের মতন একটা রিক্সা নিয়ে আসছে। তো এই যে আমরা চলে আসছি দশ নাম্বার মিরপুর। তো এখান থেকে হলো গিয়ে সবাই রিক্সা দেখতেছিল যে একদম নাজিরা বাজারের রিক্সা। তো এই দেখো আমরা সবগুলো রিক্সা পেয়ে গেছি। তো এই যে আমরা রওনা দিয়ে দিছি, এই যে আমাদের রিক্সায় আমরা বসে পড়ছি। এরপরে দেখো এই যে মেজো ভাইয়া মানে মেজো আপু আর মেজো ভাইয়া রিক্সা আসতেছে। এই যে মেজো ভাইয়ার রিক্সা, সবাই আমরা বাতাস খাইতে খাইতে নাজিরা বাজার গেছি। আর এই জার্নিটা অনেক মজা। এই যে বড় আপুর রিক্সা আসতেছে। তো এই জার্নিটা না অনেক মজা, যারা করো নাই তারা অবশ্যই করবা। এই দেখো রাত্রে বাজে এখন সাড়ে তিনটা, আর তোমাদেরকে আমি ঘড়ির টাইম কি দেখাবো, তোমরা চারপাশে রাত্রে পরিবেশটা দেখে বুঝতে পারতেছো। এটা ছিল বড় ভাইয়ার রিক্সা। তো চার চারপাশে পরিবেশ দেখে বুঝতে পারতেছো যে তখন অনেক রাত ছিল, কারণ রাস্তায় কোনো গাড়ি ঘোড়াই ছিল না। তো এরপর দেখো এই যে আমরা চলে আসছি নাজিরা বাজার। তো আমরা নাজিরা বাজারে এসে হলো গিয়ে মতির সামনে দাঁড়াইছি যে আমরা আজকে মতিতে খাওয়া দাওয়া করব। তো মতির বাইরে থেকে যে দেখা যাইতেছিল বিরিয়ানি বাড়তেছিল, এটা দেখে খুবই লোভনীয় লাগতেছিল। এই যে দেখো কি সুন্দর করে বিরিয়ানিটা বাড়তেছে, মানে কাচ্চি বিরিয়ানি, তো খুবই লোভনীয় লাগতেছিল। কিন্তু দুঃখের বিষয় মতিতে সেদিন কাচ্চিটা শেষ হয়ে গেছিলো। পরে আমরা চলে আসছি বুখারিতে। পরে এই দেখো বুখারিতে আমরা এসে সবাই মানে বসে পড়ছে, খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো এই যে এটা হলো গিয়ে বড় ভাইয়া হলো গিয়ে সবাইকে নিয়ে বসছিল এখানে, বড় আপু বড় ভাইয়া। তো এর পাশেই হলো গিয়ে মেজো আপু ছোটো ভাইয়া এরা সবাই বসছিল।